মইরা গেলে কাউন্সিলর ভাইকে দাও দায়িত্ব দেয়, অথবা পরিবারের কেউ উঠে কয় আমার বাবা যদি কোনো ঋণ টিন কইরা থাকে বা কষ্ট দিয়া থাকে, মেহেরবানি করে আমার আব্বাকে মাফ করে দিয়ে। আর বিশ্বনবী কি শিখায় গেছে? বাইসা থাকতে শিখায় গেছে, মাফ চাইলে বাইসা থাকতে চাও, ঋণ যদি দিতে চাও বাইসা থাকতে মইরা যাওয়ার আগে দাও। আর আমরা মগার ঘরের মগা মইরা গেলে মাফ চাই। বিশ্বনবী শিখায় গেল কি আর আমরা করি কি? আমার ভাইরা, ফজল ইবনে আব্বাস গোটা মক্কা মদিনার মধ্যে এলান করে দিল, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এইবার এমন একটা কঠিন আলোচনা করব, হৃদয় বিদারক ঘটনা। এক ফোঁটা চোখের পানি যদি বের হয়, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করে নেবেন। আমার ভাইরা, বাবাজিরা, গোটা মক্কা মদিনার মধ্যে এলান করে দিল, ঘোষণা করে দিল, বিশ্বনবী মৃত্যু মুখে পতিত বিদায়ের বেলায়, এই বিদায়ের বেলায় তোমাদেরকে দেখতে চাই। আল্লাহ নবীজির বাড়ির উত্তর পাশে বিরাট বড় একটা মাঠ ছিল, ওই মাঠের মধ্যে জুমার দিন সমস্ত মক্কা মদিনার নারী পুরুষ সবাই পর্দার সাথে ওই মাঠের মধ্যে জমা হইল। আল্লাহ নবীজিকে এইরকম উঁচা একটা চেয়ারের মধ্যে দইরা বসায় দেওয়া হলো। আল্লাহ নবীজি এবার কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, গভীরভাবে খেয়াল করেন। আল্লাহ নবীজি ইন্তেকালের আগে এত অসুস্থ, আল্লাহ নবীজি একবার বেহুশ হইয়া যায়, আবার হুঁশ ফিরে আসে। আল্লাহ নবীজি একা উঠতে পারে না, দইরা উঠাইতে হয়। আল্লাহ নবীজি বসতে পারে না, দইরা বসাইতে হয়। এমন দুর্বল অবস্থায় আল্লাহ নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, এ সাহাবীরা, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলি, আমি যদি তোমাদেরকে আমার ছোট কাল থেকে নিয়ে এই পর্যন্ত তোমাদের কাউকে যদি কোনো গালি দিয়া থাকি, তোমাদেরকে আমি বলছি, আমি নবীজি আর বেশি দিন বাঁচবো না। যেই পরিমাণ গালি আমি তোমাদেরকে দিয়েছি, ওই পরিমাণ অথবা তার চাইতেও বেশি গালি আমি নবীকে দিয়ে শোধ করে দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীজি ডাক দিয়া কয়, আমি নবীজি ঋণ রাইখা কবরে যেতে চাই না। আল্লাহ নবীজি এইবার ডাক দিয়া কয়, এ আমার সাহাবীরা, দীর্ঘক্ষণ হয়ে গেল, কেউ কোনো কথা বলে না। হঠাৎ এক ব্যক্তি আল্লাহ নবীজি আবার দাঁড়ায় বললেন, এ সাহাবীরা, তোমরা যদি আমার কাছে থেকে কেউ যদি একটা টাকাও পাও, আমি তোমাদেরকে অনুরোধ করি ওই টাকাটা আমার কাছ থেকে এখনই নিয়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবীজি ঋণ রাইখা কবরে যেতে চাই না। জোরে কোন আল্লাহু আকবার। আর আমরা কি করি, মইরা গেলে কাউন্সিলর ভাইকে দাও দায়িত্ব দেয়, অথবা পরিবারের কেউ উঠে কয়, আমার বাবা যদি কোনো ঋণ টিন কইরা থাকে বা কষ্ট দিয়া থাকে, মেহেরবানি করে আমার আব্বাকে মাফ করে দিয়েন। আর বিশ্বনবী কি শিখায় গেছে? বাইসা থাকতে শিখায় গেছে, মাফ চাইলে বাইসা থাকতে চাও, ঋণ যদি দিতে চাও বাইসা থাকতে মইরা যাওয়ার আগে দাও। আর আমরা মগার ঘরের মগা মইরা গেলে মাফ চাই। বিশ্বনবী শিখায় গেল কি, আর আমরা করি কি? তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবু আজনেসবত তুরা। কবি ইকবাল ডাক দিয়ে বলে, এ নবীর উম্মতেরা, তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তোমার মধ্যে আর নবীর সুন্নতের মধ্যে কোনো মিল পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, হঠাৎ এক সাহাবী দাঁড়ায় কয়, নবী গো, আমি আপনার কাছে তিনটা টাকা পাই। ধরে বলেন কয়টা টাকা? কয় কবে নিয়েছিলাম আমার তো মনে নাই, মনে করায় দাও। ভুল হওয়া স্বাভাবিক। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার পাশে কয়েকজন সাহাবী নিয়ে বসা ছিলাম। ইন the mean time এক ফকির, একটা সওয়ালকারী ভিক্ষুক আপনার কাছে এসে কিছু চায়। আল্লাহ নবী গো, আপনার কাছে টাকা ছিল না, আমার কাছ থেকে তিনটা টাকা নিয়ে আপনি দিয়েছিলেন, ওই তিনটা টাকা শোধ করা হয় নাই। আবার ভাইরা রে, বিশ্ব নবীর আমল ছিল, কোন ব্যক্তি যদি নবীর কাছে চায়, আল্লাহ নবী কোনদিন খালি হাতে ফিরায় নাই। আজকে ফকির আসলে আমি আপনি রাগ করি, কথা কন ঠিক কিনা? আবার কিছু কিছু ফকিরকে দেখা সত্যি রাগ ধরে, একদম শরীর টরীর সব ঠিক আছে, ও বেটা আলসামির কারণে ভিক্ষা করে খায়, তাও কাম করে খায় না। কথা কন ঠিক কিনা? কিন্তু আপনারা ভিক্ষা দেওয়া বন্ধ করবে না। বড় দুঃখের বিষয়, আমাদের ঢাকা এবং আমাদের সিরাজগঞ্জে যে চারতলা দশতলা বিল্ডিং আছে, ওদের কিয়ামত পর্যন্ত ভিক্ষা দেওয়ার সৌভাগ্য হয় না, বাড়িতে ফকিরই যায় না।
যেই বাড়িতে ফকির যায় না ওই বাড়িতে আল্লাহর রহমত ঢোকে না। কথা কোন ঠিক কিনা? যেই বাড়িতে মেহমান আসে না ওই বাড়িতে রহমত কম। কাসেম ভাইয়ের ছেলেরা বড় কলিজাওয়ালা, আজকে এত মানুষকে দাওয়াত করেছে, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করেছে, আলেম ওলামাকে দাওয়াত করেছে, এটা কে করতে পারে? আবার ভাইরা গভীরভাবে খেয়াল করেন, এইবার নবীজি কঠিন একটা কথা বলেছে, ছোট্টবেলা থেকে আমি যদি তোমাদের কাউকে কোনো আঘাত দিয়া থাকি, আমি যদি তোমাদের কোনো নির্যাতন করে থাকি, কোনো কষ্ট দিয়া থাকি, যেই পরিমাণ কষ্ট আমার থেকে তোমরা পাইছো ওই পরিমাণ বা তার চাইতে ডবল কষ্ট আমি নবীকে দিতে পারো। ধরে কন্যা উজুবিল্লাহ। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, মিনিট যাইতে থাকতেছে, কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না, একদম নীরব, নিস্তব্ধ, একদম নীরবতা পরিবেশ। এমত অবস্থায় একজন সাহাবী দাঁড়ায় গেছে, যার নাম উক্কাশা বিন মুহসিন। কি নাম? উক্কাশা বিন মুহসিন। দাঁড়ায় বলতেছে, নবী গো, আপনি আমার পিঠের মধ্যে তিনটা চাবুক দিয়ে আঘাত করেছিলেন, আপনার চাবুকের আঘাত তিনটা বাড়ি আমার পিঠের মধ্যে লাগছিল। নবী গো, ওই সময় আমি বড় কষ্ট করছি, ওই ঘাওটা শুকাইতে আমার বড় টাইম লাগছে। নবী গো, আজকে যেহেতু অনুমতি দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন ওই তিনটা চাবুকের বাড়ি আমি আপনাকে মারতে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই পুরা ময়দান চুপচাপ ছিল, কেউ কাঁদে কেউ কথা বলে না, নীরব নিস্তব্ধ। আমার ভাইরা আপনারাও চুপচাপ থাকেন। এবং তো অবস্থায় গোটা ময়দানের সাহাবীরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হায়রে কি শোনাইলি ওক্কাসারে। আল্লাহ নবীজি উক্কাশা বিন মুহসিনকে ডাক দিয়া কয়, আমি কবে তোমাকে চাবুক দিয়ে আঘাত করলাম আমার তো মনে পড়ে না। উক্কাশা বিন মুহসিন ডাক দিয়া কয়, নবীজি, এক যুদ্ধের ময়দানে যুদ্ধ করা অবস্থায় আপনি কাফেরদের মধ্যে চাবুক ঘুরাইতেছিলেন, আপনার অনিচ্ছাকৃত তিনটা চাবুকের বাড়ি আমার পিঠের মধ্যে লাগছিল, ওই সময় আমি কিছু বলতে পারি নাই। আল্লাহর নবীজি ডাক দিয়া কয়, হ্যাঁ এইভাবে হইতে পারে, তুমি এখন কি চাও? কয়, ওই তিনটা চাবুকের বাড়ি আপনার পিঠের মধ্যে আমি মারতে চাই।
সাহাবীরা কান্দে, হযরত আবু বকর কান্দে। হযরত আবু বকর দৌড়াইয়া উকাশা বিন মুহসিনের কাছে যায়, ডাক দিয়া কয়, উকাশা রে, কি বলিস তুই? নবীজি এত দুর্বল, এত অসুস্থ, এমতো অবস্থায় নবীজিকে মারার মতো দুঃসাহস তুই কেমনে করিস? তোর কি অন্তরে ঈমান নাই, নবীর মুহাব্বত নাই? কেমনে এত নিষ্ঠুর হইলি তুই? হযরত ওমর পা দুইটা জড়ায়া ধরছে, ওসমান ধরছে, হযরত আলী ডাক দিয়া কয়, নবীজি, অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে বুঝাইতেছি। হযরত আলী দুইটা পা ধরে বলে, উকাশা রে, আমার আমি আলী গরিব মানুষ, আমার তেমন কিছু নাই, আমি আমার পিঠটা তোর জন্য বিছায়া দিলাম, একটা কেন হাজারটা বাড়ি তুই আমার পিঠে মারতে পারিস। ওমর দাঁড়ায় বলে, উকাশা রে, আমি ওমর ভালো মানুষ না, আমার কথার চাইতে আমার তলোয়ার বেশি চলে, আমি কথায় কথায় মানুষ মারি, আমার প্রতি তোর অনেক রাগ থাকতে পারে, এ ভাই আমারে তুই মাইরা শোধ দিয়া দে, আমারে তুই শেষ করে দে, মারতে মারতে মাইরা ফেলা, তবু আমার নবীকে আঘাত করার মতো দুঃসাহস তুই দেখাস না। আমার ভাইরা রে, আল্লাহর নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা তোমরা চুপ করো, এইখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হইতেছে, আমি নবীজি ইনসাফ কায়েম করতেছি, আমি যদি এই জায়গায় ইনসাফ কায়েম না করি কিয়ামত পর্যন্ত ইহুদি নাসাররা আমাকেও গালি দেবে, তোমাদের মুসলমানদেরকেও গালি দেবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, এইবার আল্লাহ নবীজি সালমান ফার্সিকে ডাক দিয়ে কয়, এ সালমান, যাও যাও, তুমি একটু ফাতেমার বাড়িতে যাও, যেই চাবুকটা দিয়ে আমি যুদ্ধ করি ওই চাবুকটা ফাতেমার বাড়িতে রাখা আছে, লাল রঙের চাবুক, যাও চাবুকটা নিয়ে আসো। সালমান ফার্সি ডাক দেয়া কয়, নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি চাবুক নিয়ে আসবো আর ওই চাবুক আপনার পিঠের উপরে মারবে, আমি সালমান কেমনে সইতে পারি? আল্লাহ নবীজি ডাক দেয়া কয়, সালমান রে, আমি তোমাকে আদেশ করলাম, যাও তুমি চাবুকটা নিয়ে আসো। এখানে অনেক লম্বা কথা আমি বললাম না, সংক্ষেপে বলি। সালমান চলে গেল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে, দরজার মধ্যে টোকা দিল। ফাতেমা ভিতর থেকে আওয়াজ দেয়া বলে, কে?
বাইরে থেকে বলতেছে, মারে তুমি খোলো, আমি তোমার চাচা সালমান ফার্সি। তোমার ঘরে একটা লাল চাবুক রাখা আছে, যেই চাবুকটা দিয়া নবী যুদ্ধ করে ওই চাবুকটা দাও। নবীজির যতগুলা মেয়ে ছিল তার মধ্যে সব চাইতে বুদ্ধিমতী হযরতে ফাতিমা। ঠিক কিনা? বড় বাড়ির ভাইরা বোনেরা, আমার আদরের মা, একটু গভীর ভাবে শোনো মা, নবীর ভালোবাসায় যদি চোখের একটা ফোঁটা পানি ফেলতে পারো, আল্লাহর কসম এই মাহফিলটা তোমার আমার জন্য হাসরের ময়দানে উসিলা হয়ে যাবে। গভীরভাবে খেয়াল করেন। এইবার ফাতেমা ডাক দিয়ে কয়, আমার বাবা তো অসুস্থ, এখন তো কোনো যুদ্ধ লাগে নাই, এখন তো কোনো যুদ্ধ নাই, আর আমার বাবা যুদ্ধ করার মতো অবস্থাও নাই, কি মানে কেমনে চাবুক চাইলো? হযরতে সালমান ফার্সি ডাক দেয়া কয়, ফাতেমা এই কথা যদি বলি তুমি সইতে পারবা না। ফাতেমা ডাক দেয়া কয়, চাচা গো, ও চাচা, তুমি যদি না বলো আমি কিন্তু চাবুকটা দেব না। যা হোক, সমস্ত ঘটনা খুইলা বলার পরে চাবুকটা দিয়া দিছে। এইবার ফাতেমা ডাক দিয়া কয়, কোথায় রে ইমাম হাসান, কোথায় রে হুসাইন? আয় আয় বাবা আয়, দুধের দাবি আমি ছাইরা দিলাম, আমি হুসাইন, আমি ফাতেমা দুধের দাবি ছাইরা দিলাম। যা যা, কোন সাহাবী বলে তোর নানারে চাবুক দিয়ে আঘাত করবে, যা বাবা যা, তোদের পিঠটা আমি তোদের নানার জন্য বিছায়া দে, তোদের জীবন থাকতে যেন তোদের নানাকে কেউ আঘাত করতে না পারে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বাইরে আর মাত্র তিন চার মিনিটের মধ্যে আমি ফিনিশিং দিয়ে দিব, কষ্ট হবে, আপনারা বুঝতেছেন। অতি অল্প সময়ের মধ্যে শেষ করে দিই, প্রধান বক্তা চলে আসছে। আমার ভাইরা, ইমাম হাসান আল্লাহর নবীজি দুই দিক থেকে জড়ায়া ধরে কয়, নানা রে, আমরা জড়ায়া ধরলাম, দেখি কে তোমারে মারতে আসে। আল্লাহর নবীজি ডাক দেয়া কয়, হাসান হুসাইন, ডিস্টার্ব কইরো না, এইখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে, যাও যাও তোমরা সইরা যাও। ইমাম হাসান হাসান হুসাইন বড় বুদ্ধিমান, সইরা গেছে। এমতো অবস্থায় ভাই চাপা করে বসেন। আমার ভাই ইমাম হাসান সইরা গেলেন। এমতো অবস্থায় চাবুকটা উক্কাশা বিন মুহসিনের হাতে দিছে। এইভাবে যখন একটা ঝাড়া মারছে, বাড়ি মারে নাই, ঝাড়া দিছে, গোটা ময়দান গলা কাটা মুরগির মতো চিৎকার করে লাফাইতেছে। উক্কাশা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যখন আমার চাবুক মারছিলেন আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না, আপনার জুব্বার উপর দিয়া যদি মারি নবী গো, ষোলো আনা হক আদায় হবে না, কাজেই জুব্বাটা উঠান। আল্লাহ নবীজি জুব্বাটা উঠায়া যখন হামুদিয়া রুকু সিজদার মতো বসে গেছে, এইবার উক্কাশা বিন মুহসিন চাবুকটা হাত থেকে ফালায়া দিয়েছে। আল্লাহু আকবার। এইবার চাবুকটা ফালায়া দিয়ে পিছন দিকে জড়ায়া ধরছে বিশ্ব নবীর। বিশ্ব নবীর ডান পাশে একটা পাশে পিঠের মধ্যে একটা কবুতরের ডিমের মতো মাংস আছে, ওই মাংসের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গোশত টুকরার নামই হলো মোহরে নবুয়ত। উক্কাশা বিন মুহসিন ওই মোহরে নবুয়তের মধ্যে মুখ লাগায়া চুষতেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া উক্কাশাকে ডাক দিয়া কয়, এ উক্কাশা রে, কি করলি তুই? এমন কাজ তুই করলি, আল্লাহ পাক জাহান্নাম তোর জন্য হারাম করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। উক্কাশা বিন মুহসিন বিশ্ব নবীর পা জড়ায়া ধরছে, পা ধরে ডাক দিয়া কয়, নবীজি, আপনার কথায় ঘর ছাড়ছি, বাড়ি ছাড়ছি, আপনার জন্য টাকা পয়সা দিনের জন্য দান করে দিছি, আপনার কথায় নিজের বাপ দাদার ধর্ম ছাইরা মুসলমান হয়ে গেছি। নবী গো, আপনাকে নিজের প্রাণের চাইতে ভালোবাসি, আপনি যদি চান আমার কলিজাটা হাত দিয়া বুকটা ফাইরা বুকটা ফাইরা কলিজা আপনার সামনে দিয়া দিব। আল্লাহু আকবার। নবী গো, আপনি কি করে ভাবলেন আমি উক্কাশা আপনার শরীরের মধ্যে আঘাত করতে পারি? উক্কাশা বিন মুহসিন এই কথা বলার পরে বিশ্ব নবী ডাক দিয়া কয়, তাইলে এত নাটক তুই কেন করলি? এত নাটক, সমস্ত সাহাবীদেরকে তুই কান্দাইছিস, সমস্ত সাহাবীরা অস্থির হয়ে গলা কাটা মুরগির মতো কাঁদতেছে, এই সাহাবীদেরকে তুই এই অবস্থা করে দিয়েছিস, কেন করলি বল? উক্কাশা বিন মুহসিন তখন কোরআনের একটা আয়াত পাঠ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। নবী গো, আপনি বলেছিলেন জীবনের এমন কিছু আমল কইরা উসিলা বানাও যেই উসিলা দিয়া তুমি জান্নাতে যাইতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে আমি চিন্তা করলাম এমন কোন আমল আমার নাই যেই আমল দিয়ে আমি জান্নাতে যাইতে পারি। নবী গো, এই জন্য আপনি বলেছিলেন আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়ত আছে, ওই মোহরে নবুয়ত যদি চুমা খাওয়া যায় নবী গো, তাহলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। ওই দিন থেকে আমি কৌশল করতেছিলাম, আজকে যখন সুযোগ পাইয়া গেছি নবী গো, সুযোগটা আমি একশো একশো কামে লাগাইছি। জোরে কোন আল্লাহু আকবার। একতলা বড় বাড়ির ভাইয়েরা, আপনাদের জন্য উসিলা হতে পারে এই মাহফিল। এই যে চোখের পানি ছাইরা চাতক পাখির মতো আমার দিকে তাকায় আছেন, আল্লাহ যদি কবুল করে এই মাহফিলের উসিলায় আল্লাহ পাক উসিলা বানায় আমাকে আপনাকে জান্নাত দিয়া দিবে। জোরে কোন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।